রাতের আকাশে তারাদের দিকে তাকিয়ে কি কখনো ভেবেছেন আমরা কোথায় আছি? এই বিশাল মহাবিশ্বে আমাদের ঠিকানাটা কোথায়? আজ আমরা যাত্রা করব আমাদের এই মহাজাগতিক বাড়িঘর সৌরজগতের গভীরে। চলুন জেনে নিই আমাদের এই অসাধারণ সৌরজগৎ সম্পর্কে। আমাদের সৌরজগৎ হল সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান এক বিশাল মহাজাগতিক পরিবার। এটি একটি নক্ষত্র, আটটি গ্রহ, অসংখ্য উপগ্রহ, বামন গ্রহ, গ্রহাণু এবং ধূমকেতু নিয়ে গঠিত। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে একটি বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ থেকে এর সৃষ্টি হয়েছিল। সৌরজগতের কেন্দ্রে রয়েছে আমাদের জীবনদাতা সূর্য। এটি একটি বিশাল নক্ষত্র যা তার মহাকর্ষ বল দিয়ে পুরো সৌরজগৎকে ধরে রেখেছে। সূর্যের আলো ও তাপই পৃথিবীতে প্রাণের অস্তিত্বের প্রধান কারণ। এবার চলুন একে একে পরিচিত হই আমাদের সৌরজগতের আটটি গ্রহের সাথে। বুধ, সূর্যের সবচেয়ে কাছের এবং সবচেয়ে ছোট গ্রহ বুধ। এর পৃষ্ঠ চাঁদের মতো গর্তে ভরা এবং এখানে দিনের বেলা তাপমাত্রা অনেক বেশি, রাতের বেলা অনেক কম। শুক্র, পৃথিবীর যমজ বোন নামে পরিচিত শুক্র গ্রহ। তবে এর বায়ুমণ্ডল কার্বন ডাই অক্সাইডে পূর্ণ এবং গ্রিনহাউস প্রভাবের কারণে এটি সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ। পৃথিবী, আমাদের প্রিয় পৃথিবী, এটিই একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে বলে আমরা জানি। এর বায়ুমণ্ডল, জল এবং সঠিক তাপমাত্রাই প্রাণের বিকাশে সাহায্য করেছে। মঙ্গল, লাল গ্রহ মঙ্গল। বিজ্ঞানীরা এখানে প্রাণের সন্ধানে গবেষণা চালিয়ে যাচ্ছেন। এর পৃষ্ঠে রয়েছে বিশাল উপত্যকা, আগ্নেয়গিরি এবং মেরু অঞ্চলে বরফের টুপি। বৃহস্পতি, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। এটি একটি গ্যাস জায়ান্ট এবং এর বিখ্যাত গ্রেট রেড স্পট হলো একটি বিশাল ঝড় যা শত শত বছর ধরে চলছে। শনি, শনি গ্রহ তার সুন্দর বলয়ের জন্য পরিচিত। এই বলয়গুলো মূলত বরফ কণা এবং পাথরের টুকরো দিয়ে গঠিত। এটিও একটি গ্যাস জায়ান্ট। ইউরেনাস, ইউরেনাস একটি বরফ জায়ান্ট এবং এটি তার অক্ষের উপর প্রায় শুয়ে আছে বলে মনে হয়, এর নীল সবুজ রঙের বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের উপস্থিতির কারণে। নেপচুন, সৌরজগতের সবচেয়ে দূরবর্তী গ্রহ নেপচুন। এটিও একটি বরফ জায়ান্ট এবং এখানে তীব্র বাতাস ও ঝড় দেখা যায়। গ্রহগুলো ছাড়াও সৌরজগতে আরও অনেক আকর্ষণীয় বস্তু রয়েছে। উপগ্রহ, আমাদের চাঁদের মতো অন্যান্য গ্রহেরও নিজস্ব উপগ্রহ রয়েছে, যেমন বৃহস্পতির গ্যানিমিড ও ইউরোপা, শনির টাইটান। এদের প্রত্যেকেরই নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। গ্রহাণু বেল্ট, মঙ্গল ও বৃহস্পতির মাঝে রয়েছে গ্রহাণু বেল্ট, যেখানে লক্ষ লক্ষ ছোট বড় পাথরের টুকরা সূর্যের চারপাশে ঘুরছে। ধূমকেতু, এছাড়াও সৌরজগতের দূরবর্তী অঞ্চল থেকে মাঝে মাঝে ধূমকেতুরা আসে, যাদের দীর্ঘ উজ্জ্বল লেজ রাতের আকাশে এক অসাধারণ দৃশ্য তৈরি করে। আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে গ্যালাক্সির একটি ক্ষুদ্র অংশ মাত্র। এটি একটি সর্পিল গ্যালাক্সি যার এক বাহুতে আমাদের সৌরজগৎ অবস্থিত। এই বিশাল মহাবিশ্বে আমাদের সৌরজগৎ একটি বিন্দুর মতোই ছোট, কিন্তু এটি আমাদের একমাত্র পরিচিত বাড়ি। সৌরজগৎ সত্যিই এক বিস্ময়কর স্থান।
এর প্রতিটি গ্রহ, উপগ্রহ এবং মহাজাগতিক বস্তু আমাদের মহাবিশ্বের বিশালতা ও জটিলতা সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়। বিজ্ঞানীরা প্রতিনিয়ত এই রহস্য উন্মোচনে কাজ করে যাচ্ছেন এবং কে জানে, ভবিষ্যতে আমরা হয়তো আরও কত নতুন কিছু আবিষ্কার করব। সৌরজগৎ নিয়ে আজকের এই যাত্রা কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাবিশ্বের আরও রহস্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।